আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার সামনে একটা ইজি বাইকের চার্জার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ষাট ভোল্ট পাঁচ ব্যাটারির চার্জার। তো এই চার্জারটা দেখেন কিভাবে পুড়েছে দেখেন, এই যে প্রাইমারি সেকেন্ডারি ইনসুলেশন মিস হয়ে যাওয়ার কারণে দুটো কয়েল সংস্পর্শে এসে যাওয়াতে একই অপরের সাথে আকর্ষণ বিআকর্ষণ করে এখান থেকে কি হয়েছে, পুড়ে গেছে। অথচ দেখেন এই সাইডটা তারটা কিন্তু আসলে ভালো আছে, ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন আমরা জানি না, কালো হয়েছে বাট ভালো আছে। তো এখন বিষয়টা হচ্ছে দেখেন এই সাইডটা ঠিক আছে, এই যে নষ্ট হলো এটা কেন হলো আর এটা কি করলে এটা আর নষ্ট হবে না বা এরকম সমস্যা আপনারা পড়বেন না, সেটা আজকের ভিডিওতে আমি বলে দেব। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন বন্ধুরা, আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো চলুন শুরু করি। দেখেন এটা হচ্ছে একটা চার্জার। এই চার্জারের ভিতর চার্জারটা কিন্তু কিভাবে হয়, এই transformer, bridge rectifier, meter, cooling fan সব কিছু মিলিয়ে ফিল্টারিং হয়ে এসি থেকে ডিসি ফিল্টার হয়ে, অর্থাৎ দুশো বিশ থেকে যখন আমার ষাট ভোল্ট চার্জারের জন্য সত্তর পঁচাত্তর ভোল্ট যতটুকু লাগে এতটুকু ভোল্ট এসিতে, এসি থেকে এসি স্টেপ ডাউন হয়ে এবং সেখান থেকে রেকটিফায়ারের মাধ্যমে প্লাস মাইনাস হয়ে যখন দুটো তার দিয়ে ভোল্টেজটা বের হয়ে যায়, তখন সেটাকে এক কথায় আমরা চার্জার বলতে পারি। কিন্তু ডিরেক্টলি কিন্তু আসলে চার্জার না। তো এর ভিতরে মেইন যে ভূমিকাটা পালন করে স্টেপ ডাউন ট্রান্সফরমার, সেটা হচ্ছে এটা। আর এই ট্রান্সফরমারটা অনেক হিট হয়, কারণ এখান থেকে প্রচুর পরিমাণ লোড বের হয়, আর এত পরিমাণ লোড হয় যে এইটা অতিরিক্ত গরমও হয়। এই গরম হওয়ার কারণে এখানে ঠান্ডার জন্য কুলিং ফ্যান দেওয়া হয়, তারপরও গরম হয়, কারণ এটা যে পরিমাণ গরম হিট জেনারেট করে সেই পরিমাণ কুলিং জেনারেট এটা এই ফ্যানে করতে পারে না, তবে মোটামুটি যেটুকু পারে চলে আর কি। এখন কথা হচ্ছে এইটা কেন পুড়ে গেল আর এটা কেন পড়ে, এটা শুনেন। দেখেন আমরা যারা সস্তা টেকনিশিয়ান আছি, নর্মাল টেকনিশিয়ান, কেউ আছে জাইনে বুঝে মানুষকে ঠকায়, কেউ আছে না জেনে মানুষকে ঠকায়, এই ধরনের। এবং অল্প টাকায় মাল দেওয়ার জন্য যা যা করণীয় তাই তাই করতে আমরা অনেকে ব্যস্ত। তো যার কারণে কি হয়, এই যে হিট হিট পলিটা আমরা এখানে ব্যবহার করি, এই হিট পলিটা আসলে খুব বেশি একটা হিট নিতে পারে না। আর যদি হিট নিতেও পারে, দেখা যাচ্ছে একটা সময় এই হিট আবার বাতাস আবার গরম ঠান্ডা সবকিছু মিলায়ে এই জিনিসটা কি হয়, মরে যায়। মরা বলতে আমি কি বোঝাচ্ছি দেখেন, এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখেন এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
এই গুড়ি গুড়ি হয়ে যাওয়ার কারণে কি হয়, এইটা তো অনেক সময় মুভমেন্ট হয় বা এই হয় এদিক সেদিক কারণে এইগুলো ভেঙে যায়। আর এইগুলো ভেঙে যেতে যেতে এক পর্যায়ে প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল সংস্পর্শে চলে আসে। আর যখনই প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল সংস্পর্শে চলে আসে তখন কি হবে বুঝতেই পারতেছেন, নেগেটিভ পজিটিভ এক হলে যা হয় আর কি। যাই হোক, তো এরকমের সমস্যার কারণে দেখা যাচ্ছে কি এইখানটাতে ফায়ার করছে। কেন? এই যে ফায়ারটা করে তারটা পুড়ে গেছে, তো এই তারটা তো এখানটাও পুড়তে পারতো, দেখেন এই সমস্ত কারণে পুড়ে নাই, শুধু এখানটাতে পুড়েছে। তো এখন কথা হচ্ছে এখানটাতে কেন পুড়লো, ওই যে বললাম, দেখেন তামার ইনসুলেশন উপরটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এই যে এখানে যে তামা দেখাচ্ছে দেখেন, এই তো এই হচ্ছে বিষয়। তাহলে এর সমাধান কি? এর সমাধান আছে। আমরা অনেকে কিন্তু এখানে হিট পলিটা ব্যবহার করি, আবার অনেকে দেখেন এরকমের কটন টেপও ব্যবহার করি। আর একটা আছে আপনার এর থেকে একটা ভালো একটা টেপ বেরোচ্ছে, ওই টেপটাও ভালো, ওটা ব্যবহার করলেও চলবে, খারাপ না। আর সব থেকে আমার কাছে উত্তম যেটা মনে হয় এই সময় সেটা হচ্ছে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ। আর এই যে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপটা দেখতেছেন, এই টেপটা যদি ইনশাল্লাহ দুই লেয়ার করে পেঁচিয়ে ব্যবহার করা হয়, সর্বনিম্ন দুই লেয়ার বললাম, তিন লেয়ার হলে অনেক বেশি মোটা হয়ে যায়, বাট এই জন্য এটা আসলে তিন লেয়ার বললাম না, দুই লেয়ার যদি আপনি দিতে পারেন এবং সাইড থেকে এই যে মনে করেন এই যে শোল্ডার মেরে দেওয়া আছে এরকম এরকম শোল্ডার যদি সাইড থেকে এরকম মেরে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই চার্জার এই সমস্যা ইনশাল্লাহ হবে না। আর এটা আমি কিভাবে বলতেছি দেখেন, আমি নিজেও চার্জার তৈরি করি, মানে বাঁধি। তো আমার যে সব তৈরিকৃত চার্জার আছে এই দুই হাজার চব্বিশ সালের বেবি আট মাস চলে, তো এই আট মাসের মধ্যে আমি আর প্রায় পনেরোটা বিশটার মতো আনুমানিক চার্জার বেঁধে দিছি। আসলে আমি তো একা এখানে দোকানদার না, আরও আছে, যার কারণে আমার ভাগে কম বাঁধে। যাই হোক, সস্তা কাজ কম করি, যার কারণে দামটাও বেশি। যাই হোক, এখন সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু আমার একটা চার্জারও পুড়ে নাই। মানে কি, একটা চার্জার পোড়া রিপোর্ট আমার কাছে আসে নাই যে Jewel ভাই পুড়ে গেছে কি করবেন করেন। এবং আমাদের মার্কেটে কিন্তু গ্যারান্টি দিয়েও চার্জার দেয়, আর আমি কোনো চার্জার গ্যারান্টি দিই না, কারণ আল্লাহর রহমতে আমার গ্যারান্টি লাগে না। এর কারণ কি, বাধার কোয়ালিটি হিসাব, হ্যাঁ, ইনসুলেটিং সবকিছু মিলায় একটা পারফেক্ট চার্জার হয়। এরপরে তারের নাম্বারের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এর জন্য কি করতে হবে, এখানে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপটা যদি ব্যবহার করা হয় অন্তত এই সমস্যার সম্মুখীন হতে হবে না ইনশাল্লাহ, এতটুকু আমি আশা রাখি আমার অভিজ্ঞতা থেকে। এখন এটা হচ্ছে আমি যেভাবে বাদ দিই সেই সিস্টেমে, এখন অন্য কেউ যদি অন্য সিস্টেমে বাদ দেয় সেটা তার হিসাব। যদি আমার কথা কেউ শোনেন, বোঝেন, বোঝার চেষ্টা করেন, আমি যেভাবে বললাম এভাবে কাজটা যদি আপনারা করেন, আপনাদের এটা অনেক ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। যারা কষ্ট করে দেখলেন বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।